বন্ধুরা, এখন আছি আমি বোয়ালদা বাজারে, যেই হাটটা প্রত্যেক রবিবারে হয় এইখানে। আরও একদিন হয় সেটা আমার জানা নেই, কিন্তু আজকে আমি চলে এসেছি বোয়ালদার হাটে। ওই দেখো, এই দেখো, এখানে এখন বিকেল 5টা বাজে আর হাট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই দেখো কত রকম সবজি নিয়ে বসেছে।
500 গ্রাম।
এই হাটে মূলত শাকসবজির সঙ্গে তোমাদের জামা কাপড়ের কিছু দোকান বসে। তোমরা এই পাশে দেখতে পাচ্ছ, এই পাশে কিন্তু জামা কাপড় জুতোর কিছু দোকানও রয়েছে। আর সামনের দিকে আছে মাছের দোকান কিছু আছে। আর এই সামনের দিকে আছে মিষ্টির কিছু দোকান, এই দেখো। আর আমার এই পাশে আছে মাছের দোকান, এই দেখো। এই সামনের পাটটায় সমস্ত মাছ বসে। এই দেখো জ্যান্ত জ্যান্ত মাছ।
500 করে 70 হবে।
তেলাপিয়া 150।
130 টাকা, 20 টাকা।
কত করে?
পাঁচখানা কুড়ি, পাঁচখানা কুড়ি, 15 টাকা সহ, 150।
এই গরমে?
হ্যাঁ গরম, খাবার নিয়ে যাবে।
না খাবো,
হ্যাঁ খাও, গরম আছে।
কিন্তু পাঁচটা তো দাও, পাঁচটাই দাও দেখি।
হ্যাঁ রাখো।
এইটা কি?
ওটা মশলা বুট, 150।
এ কত? 150।
হ্যাঁ তুমি সিঙ্গাড়া একটা খেয়ে দেখো আমার দোকানে।
আচ্ছা তুমি সিঙ্গারা একটা ঠোঙায় দাও, আমি নিয়ে যাবো, ঠিক আছে?
ও তা একটা খাবার রাখো,
ঠোঙায় দাও একটা, খেয়ে একটু টেস্ট করবো ওখানে। আর তুমি এইটা দাও একটু দেখি, এটা কেমন একটু টেস্ট দেখি।
এটা তাহলে 10টা দিয়ে দিই।
10 টাকারই দাও।
এখানে কাকা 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 মশলা বুট।
এটা কি নাম বলে? মশলা বুট, তাই তো?
এটা বুট সিদ্ধ করেছি, করে বিভিন্ন রান্না করেছি, করে এবার ঝাল পেঁয়াজ দিয়েছি, ব্যাস
আচ্ছা আচ্ছা। আর চপ কত করে বললে?
ওই একই দাম।
আচ্ছা আচ্ছা। আর এইগুলো কি ফুলুরি?
হ্যাঁ 15 টাকা সব, মানে ওর ভেতর ঝাল পেঁয়াজ দিয়ে আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
বলছি কি কেটে প্যাকেট দেবো?
হ্যাঁ হ্যাঁ, ক্যারি ব্যাগে দাও।
আমার তেল হচ্ছে প্যাকেট তেল, ওই যে প্যাকেট না 800 তেল, ওই মাল সব কি একটাই দিয়ে দেবো? একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটার মধ্যেই দাও।
সিঙ্গারা খাবার তরকারিও সুন্দর, প্লাস মালও খাস্তা, তাহলে গলে যাবে। 1 ঘন্টা বিক্রি যাবে, 1 ঘন্টা মতো। একটু
তাহলে ভালো নাম করা সিঙ্গারা তোমার। হুম হুম হুম।
দেরি করে একটু আসুক, মাটার থেকে সব এখন
হ্যাঁ, এখনও তো বাজার তেমন বসেনি ওর জন্য।
1 ঘন্টা ক্লিয়ার। বৈশাখের পরে তো বেতনা বিরাট হচ্ছে, চৈত মাসে তো বেতনা হয়নি। 30 টাকা।